আমি আমার আব্বাকে একটুও ভালোবাসি না আর ওনাকে নিয়ে কোনো চিন্তাও করি না। আমি এ বাড়ির কেমন মেয়ে যে কিনা বাবাকেই ভালোবাসে না আর একটুও চিন্তা করে না।
আপনারা হয়তো বা ভাবছেন হঠাৎ করে কেন আমি এই কথা বলছি। আসলে এই কথাগুলো আমার না, এই কথাগুলো হলো কিছু কিছু মানুষের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুদিন আগে আমার বাবা হাসপাতালে ভর্তি ছিল এক সপ্তাহ। তো সেখানে আমি মাত্র কয়েকটা রিলস আপলোড দিয়েছিলাম আমার কাছে কোনো ভিডিও না থাকার কারণে। তাও এই ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম আমার বাবা দুইটা দিন পর যখন একদম সুস্থ হয়ে গিয়েছিল তখনকার। কিন্তু এটা নিয়ে আমার কিছু শুভাকাঙ্ক্ষীর অনেক বেশি মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আমি কেমন মেয়ে, আমি আমার বাবাকে যদি ভালোই বাসতাম তাহলে আমি ওই সময়ে কি করেই বা ভিডিও নিলাম। একটা কথাই আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি, সেই রকমটাই হয়েছে আমার সাথে। আমি আমার আব্বাকে নিয়ে হাসপাতালে পড়েছিলাম 7টা দিন। আমার বাবা কখন একদম সুস্থ হয়ে যাবে আর আমি আমার বাবাকে নিয়ে বাসায় আসতে পারবো। সাথে ছিল আপনাদের ভাইয়া আর আমার মা। আমি তো সামান্য ঔষধের গন্ধটাও সহ্য করতে পারি না, তাহলে এই 7টা দিন কিভাবেই বা হাসপাতালের গন্ধের মধ্যে আমি ছিলাম। আমার যতই অসুবিধা হোক না কেন আমি এক মুহূর্তের জন্য আমার আব্বাকে ছেড়ে কোথাও যাইনি। এখন কথা হচ্ছে তাহলে আমি ভিডিও করলাম কেন? আরে বাবা, 7টা দিনে যদি আমি পুরো পুরো ভিডিও করতাম তাহলে আমার কতগুলো ভিডিও হতো আপনাদের ধারণা আছে? 7টা দিনে তো আমি কমপক্ষে 7টা ভিডিও বানাইতেই পারতাম, তাই না? কিন্তু কেন বানাইতে পারিনি বলেন তো? আমি আমার বাবার পাশে ছিলাম, আমার ফোন কোথায়, ব্যাগ কোথায়, আমার সেই ধারণাটাও ছিল না। এগুলো শুধু শিডিউলে রাখা হয়েছিল, সেগুলোই আপনা আপনি 2টা দিন পোস্ট হয়ে গেছে। কিন্তু তারপরে আমি কি ভিডিও করব, কি পোস্ট করব সেগুলো আমার মাথাতেও ছিল না। খেয়াল করে দেখবেন আমি 2টা দিন পরে 2টা রিলস আপলোড দিয়েছিলাম আমার বাবাকে নিয়ে। আমি কোনো বড় ভিডিও পোস্ট করতে পারি। এটা নিয়ে কিছু কিছু শুভাকাঙ্ক্ষী অনেক বেশি মাথা খাটিয়ে বুদ্ধি বের করেছে আমি নাকি আমার বাবাকে ভালোবাসি না, আর যদি ভালোই বাসতাম তাহলে ভিডিওই বা করলাম কেন? আপনাদের এই প্রশ্নের উত্তর তো আমি দিয়েই দিলাম। এখন আসি আরও একটা কথায়। আমার বাবা এখন অনেক বেশি মন খারাপের মধ্য দিয়ে যাচ্ছে, আর আমাদের বাড়িতে যেহেতু অনেক ধরনের ফসল করা হয়, বরের কাজ করা হয়, এগুলো নিয়ে বাবা অনেক বেশি টেনশনেও আছে। কিছু কিছু মানুষ যখন ধরেই নিয়েছেন আমি আমার আব্বাকে ভালোবাসি না, তাহলে তাড়াতাড়ি করে চলে আসুন, আমাদের বাড়ির কাজগুলো একটু তাড়াতাড়ি করে করে দিয়ে যান, এই সময়টাতে কেউ আসবেন না। অথচ এমন এমন কথা বলবেন, এগুলো শুনলে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। আপনাদের মন মানসিকতা যে এত পরিমাণ খারাপ তা আমার একদমই ভাবার বাইরে ছিল। যাই হোক, আপনাদের প্রশ্নের উত্তর আশা করছি আপনারা পেয়ে গেছেন। আমি যে এই 7টা দিন কত কষ্ট করে হাসপাতালে ছিলাম, বাড়িতে এসে বাবার মন খারাপ, বাবার কাজকর্মে হেল্প করে দিচ্ছি, এই যে এগুলো আপনাদের কখনোই চোখে পড়বে না, আর আপনারা এটা নিয়ে ভালো কোনো ধারণাও করবেন না। অথচ আপনারা একটা বিষয় পেয়েছেন, এটা নিয়ে অনেক কথা বলেছেন যা আমার কানে চলে এসেছে। যাই হোক, আশা করছি আপনাদের উত্তর আপনারা পেয়ে গেছেন। আমার আব্বাকে আমি কতটা ভালোবাসি সেটা আমি নিজেই জানি। আমার আব্বার পাশে আমি সবসময় আছি, থাকবো। যদি পারেন একটু দোয়া করবেন যেন আমার বাবা একদম সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর আমি এইভাবে যেন আমার আব্বার পাশে সারা জীবন থাকতে পারি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।